Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পবিত্র রমজান মাসের শুরুতেই মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো চলুন আমরা দেখে নিই সেই মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে কি বলা হয়েছে সেই নোটিশে। WBMSC যে সাইট, এটাতে চলে এসেছি আমরা। নোটিশে ক্লিক করা হলো, চলে এসেছে the West Bengal Madrasah Service Commission. এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি নোটিশটা মার্চ 4, 2025, অর্থাৎ আজকের ডেট আমরা দেখতে পাচ্ছি মার্চ মাসের 4 তারিখ 2025 সাল। তো এখানে যেটা বলা হয়েছে, document reverification of candidates who appeared in interview of 7 SLST AT for classes 9, 10 and 11, 12। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে নোটিশে সেটা হচ্ছে কি যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সপ্তম SLST-র AT এর সাক্ষাৎকারে উপস্থিত প্রার্থীদের নথির পুনঃযাচাই। তো এখানে পুনরায় নথি যাচাই করার জন্য বলা হয়েছে। তো চলুন আমরা ডাউনলোড করে দেখে নিই। ডাউনলোড করে দেখে নেব নোটিশে কি বলা আছে। ডাউনলোড হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি নোটিশটা ডেট যেটা দেওয়া আছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে 3/3/2025, অর্থাৎ গতকালকে এই নোটিশটা মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তো আজকে এই নোটিশটাকে লক্ষ্য করা গেছে। তো এখানে যেটা বলা হয়েছে, reverification of documents of candidates who appeared in the interview of 7 SLST AT for classes 9, 10 and 11, 12। এখানে যেটা বলা হয়েছে, it is hereby notified for all candidates who appeared in the interview of 7 SLST AT for classes 9, 10 and 11, 12 to appear personally for re-verification of documents to be held from 10/3/2025 to 21/3/2025 except 14/3/2025, 15/3/2025 and 16/3/2025 from 10 a.m. to 4:30 p.m. at Maulana Abul Kalam Azad Bhavan, DD 45, Sector 1, Salt Lake, Kolkata 700064। তো এই অংশটাতে যেটা বলা হয়েছে তা হচ্ছে 14/3/2025 ব্যতীত 10/3/2025 থেকে 21/3/2025 পর্যন্ত নথির পুনর্যাচাইয়ের জন্য ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়ার জন্য নবম দশম এবং 11-12-এর জন্যে সপ্তম SLST AT এর সাক্ষাৎকারে উপস্থিত সকল প্রার্থীদের জন্য এটি অবহিত করা হচ্ছে। 16/3/2025 সকাল 10টা AM থেকে বৈকাল 4টা PM পর্যন্ত মৌলানা আবুল কালাম আজাদ ভবন, DD 45, sector 1, এখানে সেক্টর 1, সল্ট লেক, কলকাতা 700064। তারপরের অংশটাই বলা হয়েছে, candidates are requested to downloaded the letter for re-verification of documents from the website of the commission www.wbmsc.com from 5/3/2025 8 PM onwards by entering their application ID and date of birth. They are further requested to appear personally on the date and time along with all the documents as mentioned in their letter for re-verification of documents. তো এখানে যেটা বলা হয়েছে, সে প্রার্থীদের কমিশনের ওয়েবসাইট www.wbmsc.com থেকে 5/3/2025 রাত্রি 8টার সময় নথির পুনর্যাচাইয়ের জন্য চিঠি ডাউনলোড করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে আবেদনের জন্য এই চিঠিটা ডাউনলোড করার জন্য আইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে সেটাকে ডাউনলোড করতে বলা হয়েছে। তারপরে নথির যাচাইকরণের জন্য তাদের চিঠিতে উল্লেখ করা সমস্ত নথি সহ সেখানে তারিখ এবং সময়ে ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়ার জন্য তাদেরকে আবারও অনুরোধ করা এখানে হচ্ছে। তারপরে নিচের যে অংশটা বলা হয়েছে, ইম্পর্টেন্ট একটা তথ্য এখানে দেওয়া হয়েছে, Candidature of those candidate who do not appear for re-verification of documents will be treated as cancelled. এখানে যেটা বলা হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়টাতে বলা হয়েছে, যে সমস্ত প্রার্থীর নথির পুনর্যাচাইয়ের জন্য উপস্থিত হবে না, অর্থাৎ যারা এই নথি যাচাই করবে না তাদের, অর্থাৎ সেই সমস্ত প্রার্থীরা বাতিল বলে গণ্য হবে, এখানে লিখে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you for watching.